আগরতলার নতুন রেসিডেন্সিয়াল প্রকল্পের সূচনা হয় রবিবার। শুভ রথযাত্রার দিন শহরতলির দুর্জয়নগরে রাস্তার পাশে গড়ে উঠতে চলা প্রকল্পের সূচনা হয়। বহিরাজ্যের সংস্থা পিআর এম ব্রিগেজ ও রাজ্যের প্রমোটার নিখিল দেবনাথ যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করবে। রবিবার দুর্জয়নগরে নিজেদের অফিসে সাংবাদিক সম্মেলনে একথা জানান কর্মকর্তারা। তারা জানান, সর্বসুবিধাযুক্ত আধুনিক মানের ফ্ল্যাট তৈরি করা হবে রাজ্যের মানুষের কথা মাথায় রেখে। সেখানে সুইমিং পুল, শিশুদের খেলার জায়গা, বড়দের শরীরচর্চার ব্যবস্থা সহ বিভিন্ন সুবিধা দেওয়া হবে সুন্দর মনোরম পরিবেশে, যা কিনা সচরাচর অন্য রেসিডেন্সিয়াল ফ্ল্যাটে থাকে না। তারা জানান, দুই ধাপে গড়ে তোলা হবে তিনশো ফ্ল্যাট। প্রথম ধাপে তিন বছরে গড়ে তোলা হবে একশো ষোলোটি, সেখানে থ্রি টু বিএইচকে ফ্ল্যাট থাকবে। লুমিনা আগরতলা নিজের স্বপ্নের বাসস্থান ক্রয়ে দাম বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকবে বলে জানান তিনি। তাদের দাবি, এমন প্রজেক্টের আগে আগরতলায় তৈরি হয়নি।
লুমিনা আগরতলা। তো সেটা লঞ্চ করার জন্য আজকে আমি এক শুভ দিন ধরেছি, রথযাত্রার দিন আমরা একটা আজকে লঞ্চ করতে যাচ্ছি এই প্রজেক্টটা। আজকে থেকে এখানে কাজটা শুরু হয়ে যাবে। Residential flat with with all facilities and amenities.
কি কি ফেসিলিটি আছে?
এখানে আপনার সুইমিং পুল থাকবে, ক্লাব ফ্যাসিলিটি থাকবে, জগিং এরিয়া থাকবে, আর আপনার বাচ্চাদের খেলার জন্য জায়গা থাকবে, সিনিয়র সিটিজেনের জন্য জায়গা থাকবে, উইথ অল ফ্যাসিলিটিস।